ভাবুন তো একবার, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, রাজশাহীর আমের বাগান উপভোগ করতে করতে একটি ট্রেন যাত্রা Rajshahi to Rohanpur Rajshahi commuter দিয়ে।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
জোস। আর আবহাওয়া প্রায় আজকে অনেক সুন্দর, গরমে সব ফেটে যাচ্ছে, বাট এখানে আর কি ভালোই লাগছে। তো চলুন,
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
যাত্রা হবে অসাধারণ। তো রাজশাহী থেকে রহনপুরের বিস্তারিত সব জানাবো এবং কতটি স্টপেজ, মোট ষাটটি স্টপেজ ট্রেন আর কি দাঁড়ায়, তবে এটির স্টপেজ অফিসিয়ালি আছে ছয়টা। তো দেখি কি কিরকম কি দেখা যাক। তো let's go. তো ইঞ্জিন আর কি লোকো শান্টিং করে সামনে এসে লাগানো হবে। আর এ হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে আবারও চলে আসলাম আর কি ছুটির টাইম বলে কথা। তো আজকে আর কি আমি এখন আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে, আর আমরা আজকে যাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী কমিউটারে একদম শেষ মাথা রহনপুর পর্যন্ত। তো ট্রেন অলরেডি স্টেশনে লোকো শান্টিং করে দাঁড়িয়ে আছে। আর মোটামুটি আবহাওয়া আজকে অনেক গরম দেখা যাচ্ছে। আর আবহাওয়া যেরকম গরম, মানুষেরও চাপ সেরকম রাজশাহী রেলওয়ে স্টেশনে, কারণ কিছুক্ষণ পরেই ছেড়ে যাবে ঢাকাগামী আন্তনগর পদ্মা এক্সপ্রেস। তো প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। চলুন আজকে কিভাবে, তবে আমার সিটটা অনলাইনেই আগে থেকেই টিকিট বুকিং করে রেখেছি, তো সিটে উঠতে প্রবলেম হবে না, যাত্রা হবে অসাধারণ। শুরু করলাম, বেশি সময় নাই, আর মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় আছে। তো চলুন যাওয়া যাক।
সময় এখন দুইটা তিরিশ, আর এখানে অনেক পরিমাণ ট্রেন দেখা যাচ্ছে। তো ঈদের যাত্রী এগুলো সব কমিউটারের না, তবে আর কি এটা হচ্ছে পঁয়ষট্টি শূন্য এক ইঞ্জিন লোকো। অনেক ভিড় আছে, চলুন সামনে যে বাকিটা দেখা যাক। ভাই এখন সময় বাজে প্রায় আড়াইটা। আমি তো স্টেশনে এসে অবাক, সাতশো ছাপ্পান্ন পঞ্চান্ন ঢাকা রাজশাহীগামী আন্তনগর মধুমতি এক্সপ্রেস কি করে এখন রাজশাহীতে তার রেক থাকতে পারে? আমি তো একদম অবাক। পরে আজকে মনে পড়লো আজকে শনিবার, আজকে মধুমতির অফিসিয়াল অফ ডে। আর আমি আছি এখন স্টেশনের একদম শেষ প্রান্তে বলা চলে। এখানে হচ্ছে কপোতাক্ষ এখন ছেড়ে যাবে আর কি। তো কপোতাক্ষর ছেড়ে যাওয়ার দৃশ্যটা একটু নেব। আর আমাদের হাতে এখনো প্রায় চল্লিশ মিনিটের মতন সময় আছে, পুরো তিনটায় ছেড়ে যাবে রাজশাহী কমিউটার। আর এই হচ্ছে রাজশাহীর একদম শেষ প্রান্ত, মানে রেল স্টেশনের শেষ মাথা। আর আমার এখানে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমেরিকান ইএমডি লোকোমোটিভ নিয়ে চলা দুপুরের ট্রেন আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস, যেটি প্রায় বিশাল এক রেক নিয়ে চলে। আর এই হচ্ছে আজকে রাজশাহী রেলওয়ে স্টেশনের অবস্থা। আমি কাল সকালেই কপোতাক্ষতে না, সাগরদাঁড়ি এক্সপ্রেসে রাজশাহী টু খুলনা যাচ্ছি। আমাদের সেই হতভাগা সৌভাগা এখন স্টেশনে প্ল্যাটফর্মে অবস্থান করছে।
কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে খুলনা অভিমুখে ছেড়ে যাবে।
আর আমাদের রাজশাহী কমিউটার রাজশাহী থেকে রহনপুর পর্যন্ত এর দূরত্ব প্রায় একাশি কিলোমিটারের কিছু বেশি, আর সময় লাগবে প্রায় দুই ঘন্টার কাছাকাছি বা তার একটু বেশি। তো এই ফুল জার্নিটা শেয়ার করব, আর কতগুলো স্টেশনে স্টপেজ দেয়, কোথায় কোথায় থামে এবং বিস্তৃত সব তথ্য তুলে ধরবো। আর এখানকার মোটামুটি লেভেলের এখন আজকে প্রায় অনেক ট্রেন উপস্থিত আছে, আর আবহাওয়াও প্রায় আজকে অনেক সুন্দর। গরমে সব ফেটে যাচ্ছে, বাট এখানে আর কি ভালোই লাগছে। তো চলুন রাজশাহী কমিউটারের যে রেকগুলো আছে রেকগুলো তুলে ধরি। আর সম্ভবত কপ এখন ছেড়ে চলে যাচ্ছে আর কি রাজশাহী রেলওয়ে স্টেশন, তো সেটিও দেখাই যায় আর কি। তো চলুন আগে ওইটাই দেখে আসি। জোস ছেড়ে দিল রাজশাহী থেকে খুলনাগামী কপোতাক্ষ এক্সপ্রেস, রাইট টাইম দুইটা তিরিশে।
পিটিঙ্কা নিয়ে চলাচলকৃত রাজশাহীর একমাত্র ট্রেন আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। মোটামুটি যাত্রীর চাপ ভালোই দেখা যাচ্ছে। কপ সাগরদাঁড়ি এবং রূপসা সীমান্ত এক্সপ্রেস মোটামুটি একটা ভালোই কয়েকদিন ধরে চলছে, তাদের মধ্যে অন্যতম কপোতাক্ষ এক্সপ্রেস। লাল সবুজের এক বিশাল বহর নিয়ে ছেড়ে গেল রাজশাহী রেলওয়ে স্টেশন।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি।
তো চলুন এবার দেখা যাক রাজশাহী কমিউটারের বগি। আমার বগি হচ্ছে ভিআইপি কোচ, এক একটাই কোচ আছে এইখানে এস চেয়ার, শোভন চেয়ারের, বাদ বাকি সব হলো শোভন। তো কোচের সব বিস্তারিত এবার দেখা যাক। তো চলুন, ট্রেন এখনো প্রায় অনেক দূর আছে, তার কাছে যাওয়া যাক এবং যাত্রীর চাপ মোটামুটি আছে, তার মধ্যেই ভিডিও করা যাক। আমার কোচ দিয়েছে একদম সবার শেষে। এটি হচ্ছে এই ট্রেনের একমাত্র শোভন চেয়ারের কোচ, যেটি হচ্ছে ঝ নাম্বার বগি। এটা হচ্ছে শোভন চেয়ার, বাদ বাকি সবগুলো হচ্ছে শুধু শোভন, মানে লম্বা সেট যেগুলো বলে আর কি। এগুলো ছিল হচ্ছে এস চেয়ার। এই শোভন চেয়ার শুধুমাত্র একটি এই রাজশাহী কমিউটারে, আর বাকি সবগুলো হচ্ছে শোভন। এই শোভন চেয়ারের ভাড়া হচ্ছে জনপ্রতি পঁচাত্তর টাকা করে পড়ে আর কি, আর অনলাইন ভ্যাট সহ মোট পঁচানব্বই পড়বে।
তো রাজশাহী কমিউটার রাইট টাইমে তিনটা এক বাজে রাজশাহী স্টেশন ছেড়ে যাচ্ছে। আর এটি হলো রাজশাহী রেলওয়ে স্টেশনের আউটারের দৃশ্য।
Rajshahi commuter Rajshahi court railway station through pass করে চলে যাচ্ছে এক দারুণ গতিতে।
লাইফে ভাই তিন চারটে মোবাইল হারাইছি খালি।
চাপাই থেকে ছেড়ে আসা আন্তনগর
রাজশাহী থেকে ছেড়ে আসা রাজশাহী কমিউটার আন্তনগর ঢালাচর এক্সপ্রেসকে শীতলাই রেলওয়ে স্টেশনে বসিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে। Next stoppage direct Kakanhat railway station.
Pass করে চলে গেল
আন্তনগর Rajshahi commuter Rajshahi থেকে ছেড়ে এসে এইমাত্র কাকনহাট রেলওয়ে স্টেশনে ইন।
নির্ধারিত দু মিনিট যাত্রা বিরতি করার পরে আবারও ছেড়ে যাবে কাকনহাট রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী কমিউটার। তো নির্দিষ্ট দুই মিনিট বিরতি দেওয়ার পর কাকনহাট রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল রাজশাহী কমিউটার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। মানুষ দেখলে হয়ে যাবো, বুঝছো? লাইনে যদি মানুষ দেওয়া।
তো রাজশাহী কমিউটার নাচোল জংশন থেকে এইমাত্র ছেড়ে গেল।
আর আমনুরা জংশন ছিল এক অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্যে স্টেশন। তো এই প্রথম আমার আসা হলো। যারা এখানকে থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট। তো চলুন let's go. Train ছুটে চলছে আমনুরা জংশন থেকে পরে নাচোল জংশনের পথে। উফ, অসাধারণ দৃশ্য, অসাধারণ। জার্নি করার টাকাটা এবার উসুল হয়ে গেল। দারুণ স্পিডের সাথে এক মনোমুগ্ধকর দৃশ্য।
তো রাজশাহী কমিউটার এখন নাচোল রেলওয়ে স্টেশনে অবস্থান করছে, আর এখানকার প্রাকৃতিক দৃশ্য হচ্ছে অসাধারণ। অলরেডি বাসি দিয়ে দিয়েছে। তো চলুন ওঠা যাক।
রাজশাহী কমিউটার মাত্র সাত মিনিট বিলম্বে নাচোল রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। জাস্ট অসাধারণ। আর পরবর্তী স্টপেজ আমাদের ডিরেক্ট রহনপুর। তো চলুন এবার পৌঁছিয়ে যাওয়া যাক রহনপুর রেলওয়ে স্টেশন।
তো ট্রেন রাইট now চারটা তেরো সময় নাচল নাচল রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। এই একটা না।
এদিকে এদিকে এ না আবার কি করতে যাচ্ছিস? এদিকে নাম, এদিকে। কি মোবাইল ভাই রে?
রাজশাহী থেকে ছেড়ে আসা রহনপুর অভিমুখী রাজশাহী কমিউটার তার লাস্ট যাত্রা বিরতি স্টেশন রহনপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। লেটে দাঁড়িয়েছে মাত্র সতেরো মিনিটে। এরকম লেট যদি ঢাকা ট্রেনে থাকতো তাহলে খুব ভালো হতো।
রাজশাহী থেকে ছেড়ে আসা রহনপুর অভিমুখী আন্তনগর রাজশাহী কমিউটার ঠিক চারটা বেজে উনত্রিশ মিনিটে মাত্র দেড় ঘন্টায় রহনপুর স্টেশনে আমাদেরকে নামিয়ে দিল। আর স্টেশনটা আসলে অনেক বেশি সুন্দর। আর এখন আপনাদের কাছে এই স্টেশনটি এক্সপ্লোর করব, তো চলুন শুরু করা যাক। যে সামনে স্টেশন, যে এটা ছিল একমাত্র শোভন চেয়ার আর কি। ও আপনাদেরকে পুরো ট্রেনের আগেই সিট। আর যদি এই ট্রেনের যাত্রা সম্বন্ধে বলি তাহলে খারাপ দিক বলতে সেরকম কি কোনো দিক আমি পেলাম না, একমাত্র গরমের জন্যে যে গরমটা আর কি সেটাই। তাছাড়া মোটামুটি সবই ছিল অস্থির। এখন আমরা চলুন, তবে এটাতেই আমরা আবার ব্যাক করবো রাজশাহী।
তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে আপনার পয়সাও খরচ হবে না। Thank you so much.